হ্যাঁ, আর ওই মাথাটা বাইরেছে,
চারিদিকে শুধু লাউ। এগুলো আগামী বছর বীজের জন্য রাখা হয়েছে।
ওই একটা বাইরে দলছে। দেখেন মাথাটা মাথা
একটা লাউয়ের ওজন হইবে কত ভাই?
এ তাহলে এখন তো ওজন আছে ধরেন আটশো কেজি, নয় কেজি,
আটশো কেজি, নয় কেজি।
আবার চার কেজি লাউ বলছে,
এটা আছে দি দশ কেজি।
ওই আটশো কেজি দশ কেজি কয়টা বাজে।
ম্যাক্সিমামই তো বিগ বিগ সাইজ।
এগুলো সব বীজের জন্য তো।
আস্তে তো আমরা ধরে আস্তে কইলেই তো হয়
আস্তে আস্তে পানিতে তলাইয়াও যাইতেছে। এ মানে কেমনে বাউনিতে আমি সেইটা চিনতে পারতেছি।
না তলায় থাকবে না মনে হয় কি
না। এখন মনে করেন টাইট ফিট মাল সব। এই যে এই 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 ডসাই গেছে।
কিছু বাউনির উপরেও আছে, এই একটা উপরে, ওই একটা উপরে।
এরপর যে কাকু কত একটু যায়, এই একটা যায়, এই কাছে দিয়ে বাড়ি দিলেই তো বুঝায়।
এটা পোক্ত হয়ে গেছে, টক টক।
মই লাউ কাড়ি কাছে দিয়ে বাড়ি দিয়ে,
এইটা উপরে টন টন করলে তখন কাটে।
এই এই একটা লাউ কারণ যায় দুশো, এই এই তিন রয়েছে।
সব চিড়ে পাতা না
হ্যাঁ, ওই খালে খালে যা পরে এই টোয়াল ওখানে টোয়াইছেন, সেটা ওই মাথার দিয়ে একটা দিলেই পাই।
ওরে লাউ,
ওই জোয়ার মুখে গুলো দিয়ে ওই একটা যাইবে, ওইটার হয়ে লইয়েন।
চারিদিক
হ্যাঁ, ওইটা যাওয়ার সময় হয়েছে।
ওই উইডে
হয় আর দইছে কেউ তো গাছ তো আছে আর কর কর করে এইসব মাল এখন ওই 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 একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা এত কর করে মাল সব।
লাউয়ের স্বর্গরাজ্য এটা
এদিকে লাউ কাটে বেচছে না?
না শুধু বীজের জন্যই।
এ বীজের জন্য
মানে যাই দেখি এমনি লাউ বাচ্চা এই বেছে নাই মোটেও।
ব্যস্ত তো কয়টা তো ব্যস্তই, এক দুইশো তো ব্যস্তই ছাড়া আপনাদের লয়। এই বাড়িতে দুইশো ব্যস্ত, আর এখন মানে সাতশো আছে।
সাতশো।
তাই এবার তিরিশ হাজার টাকা ফিরে বছর লাগবে খালি গোস কন এক দঞ্চ কয়টা আর লাগবে হ্যাঁ, এগোতে যাইবে ধরেন দুই বছর তো সবে, এবার এবার তিন বছরও যাইবে।
হ্যাঁ, গোস্ত ভালো আছে,
এগুলো হচ্ছে মাচায় লাউ গাছ লাগানো হয়েছিল সেখান থেকে বীজের জন্য।
বীজের জন্য লাউ রাখা হয়েছে, অসাধারণ দেখার মতো।
ব্যাক করবেন না?
না আমার দূর দেখাম না কি ব্যাক করবে কি হাই,
এন এনদে বাইরে যাবেন না?
এখান যাওয়া যাইবে?
এর জন্য তো কইছি লাউ তো ঢুকলে একটু ঢুকিয়ে যায়।
তাহলে কই গেল
হুম, আচ্ছা আচ্ছা। অসম্ভব ভালো লাগছে আসলে লাউয়ের চাষটা। এটা শুধু বীজের জন্যই চাষ করছে, সাথে মাঝে কিছু কাইটটা বিক্রিও করছে, এরকম পরিপক্ক করে বিক্রি করছে। বীজের জন্য না, এমনি খাবার জন্য যে লাউগুলো সবজি হিসেবে রান্না করে খায় ওইগুলো আসলে বিক্রি করছে। তো অনেক বড় কিন্তু।
একটা লাউ আনুমানিক।
একটা ভালো লাউ হইলে আড়াইশো দুশো গ্রাম বিষ।
বীজের দাম আছে কেমন?
এবার তো বারোশো টাকা কেজি তো হবেই।
যাক মাশাআল্লাহ, ফলন তো ভালো আছে, আশা করি দামও ভালো হবে।
ফলনও ভালো।